মায়েরা দয়া করে এটা করবেন না, ঠিক আছে? কারণ একদিনের আপনার কষ্ট 1000 বছরের আপনার কষ্টে পরিণত হবে। তাই আপনি আপনার সন্তানকে মোবাইল দেখিয়ে খেতে দেবেন না। যদি খুব জেদ করে, আগে খা তারপরে দেখ। আর কি মোবাইল দেখলে কি হবে? স্ট্রোক হয়। বাচ্চা বাচ্চা ছেলেরা দেখবেন হঠাৎ করে মারা যাচ্ছে। আসল গবেষণা করলে দেখা গেছে স্ট্রোক হচ্ছে, বাচ্চাদের হার্ট অ্যাটাক হচ্ছে। আর কি করছে, বাচ্চারা যে খাবারটা খাচ্ছে মোবাইলে দেখছে নন্টে ফন্টে, আর এদিকে হরলিক্স দিলেন, হরলিক্স দিলেন না তেতো কিছু দিলেন বুঝতে পারলো না, ভেতরে গেল, স্বাদ পেল না। আমরা যদি কোনো খাবার স্বাদ দিয়ে না গ্রহণ করি পুষ্টি হতে পারে? পারে না, বিজ্ঞান বলে। তাই খাবার খেতে গিয়ে মোবাইল দেবেন না। আর কি, মোবাইল বেশি দেখলে অসামাজিক হবে, মিশতে শিখবে না, অন্যের সাথে কথা বলতে শিখবে না, অন্যকে শ্রদ্ধা করতে শিখবে না। ওখানে যা ঠাই ঢুই দেখবে আপনার সঙ্গে তাই করবে। আর কি হবে, মোবাইল দেখার পরে মূলত সে পড়াশোনা করতে চাইবে না। কারণ আমরা জানি যে খারাপ জিনিস আমাদের বেশি আকৃষ্ট করে, ভালো জিনিস খুব করে না। তাই শিশুদের খারাপ জিনিসগুলো বেশি আকৃষ্ট করবে। মূলত কি হবে, তারা ওই জায়গায় ডুবে যাবে।
শান্তি নাই, লোকে আগে খারাপ বলবে।
তাই তাদের করবেন না। আর তারা মোবাইল দেখে কি হবে, একবার শেষ কথা, জুয়া খেলবে, ফ্রি ফায়ার খেলবে, বাড়ি বেচে দেবে। এরকম ঘটনা আছে। গত 3 দিন আগে শুনলাম 42 লক্ষ টাকা হারিয়েছে একজন সুবোধ বালক, 11-এ পড়ে। তাহলে যে সন্তান 42 লক্ষ টাকা হারতে পারে তার বাপের নিশ্চয়ই কোটি টাকা আছে, তাহলে তো 42 লক্ষ টাকা হারতে পারে না। তাহলে ওই সন্তান বুঝে গেছে যে আমার বাপ দিতে পারবে, সেটা মোবাইলে 11-এ পড়ে, এখনো শিশু হয়নি। আর শিশুদের কি হবে, তারা খুনি হবে। ওর চাহিদা দেখবে, আমাদের বাড়িতে স্ত্রীরা তো আছে, ও যা চাইলো বাপের বাড়ি যেতে চাইলো, যদি ঠিকঠাক ডেটে না দিত দুদিন ভালো করে কথা বলে না, তাই তো নাকি? আর আমরা যদি বাড়িতে গিয়ে ঠিকঠাক টাইমে কথা কাজ না শুনে, কথা না শুনে, আমাদের খাবারটা ঠিকঠাক না দেয়, জামা কাপড়টা ঠিকঠাক রেডি না রেখে আমরা একটু রেগে যাই, তো দুদিন চুপচাপ থেকে তোকে বলবোই না। এটা পৃথিবী, এটাই পৃথিবী, আলাদা কোনো জায়গা নয়। আপনার চাহিদা পূরণ না হলে অন্যের প্রতি রাগ হয়, আপনার ইচ্ছা পূরণ না হলে অন্যের প্রতি হিংসা হয়। আপনার সন্তানের যখন চাহিদা পূরণ করতে পারবেন আপনাকে খুন করবে, অর্থাৎ খুনি তৈরি করলেন আপনি, আপনি অন্য কেউ নয়। আপনাকে এটা ঠিক করতে হবে। তাই মোবাইল গেম দেখে, জুয়ো খেলে খুন করতে শিখেছে, খুন হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলে জেলখানায় আছে, কিছু করার নেই। যখন কিছু ঘটে।